হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rakhys-life-style থেকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রকৃতি দেখে বোঝাই যাচ্ছে কি আজকে করব। আমার মতো গাছপ্রেমী মানুষ যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে আজকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কারণ গাছ লাগানোটা আমার একটা প্যাশন। সেটা নানান রকমের কন্টেনার, তেলের কন্টেনার, বালতি, যাই হোক না কেন গাছ আমাকে লাগাতেই হবে, এরকম একটা অবস্থা। যাই হোক, আমার অনেকগুলো অ্যালোভেরা গাছ একসাথে হয়েছিল। অনেক দিন যাবতীয় প্ল্যানিং করছিলাম যে এগুলোকে সবগুলোতে বড় পরিসরের একটা জায়গায় আর কি জড়ো করব, তারই আজকে ফাইনাল অবস্থা আর কি। যাই হোক, অ্যালোভেরা গাছগুলো সর্বপ্রথমে আমি সুন্দর করে একসাথে করে নিয়েছিলাম। এই যে আমি একটা ফলের ঝুড়ি কিনে এনেছিলাম, এটার মধ্যে আজকে সবগুলো গাছ একসাথে সুন্দর করে লাগাবো আর কি। একটু পানি টানি দিয়ে নিচ্ছিলাম, কারণ গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছিল। মাটি নিয়ে আসার জন্য চলে গিয়েছিলাম বাগানে। যাই হোক, মাটি পর্যাপ্ত পরিমাণে ভরে নিয়েছিলাম। এইবার এই মাটিগুলো এবং ফুলের ঝুড়ি নিয়ে যেখানে লাগাবো সেখানে চলে যাওয়ার পালা। সো একজনের সহযোগিতা নিয়ে আমি চলে যাচ্ছিলাম এই ঝুড়িটা নিয়ে যে জায়গায় রাখবো আর কি, ফাইনাল যেখানে রাখার জায়গা। ঝুড়িটা এত হেভি হয়ে গিয়েছিল মাটি ভরার পর, কি আর বলবো, একদম ক্লান্ত হয়ে গিয়েছি। সো এখন গাছগুলো লাগানোর পালা। আমি গাছগুলো লাগানো শুরু করে দিয়েছিলাম। আমার এত ভালো লাগছিল, কারণ আমার চারাগুলো মোটামুটি বেশ ভালো বড় হয়ে গিয়েছে এবং ডাঁটাগুলো খুব সুন্দর বড় বড় হয়ে গিয়েছে। কারণ নিজের হাতের জিনিস সেটা যেটাই হোক তার মধ্যে অন্য রকমের একটা আনন্দই লাগে। আর অ্যালোভেরা হলে তো কথাই নেই, অ্যালোভেরা এমন একটা হেলদি এবং হেল্পফুল জিনিস যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই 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 হেল্পফুল। কারণ অ্যালোভেরার শরবত থেকে শুরু করে রূপচর্চা থেকে শুরু করে চুলের চর্চা থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যার জন্য অ্যালোভেরার উপকারিতা নাই। এটা তো আমার মতে শ্রেষ্ঠ উপকারীর জিনিস, যেটা আমার তো উপকারে লাগেই, আর আমি সে এটাও জানি যে এটা খুবই খুবই উপকারী জিনিস সবার জন্যই। সো অ্যালোভেরা গাছগুলো আমি একসাথে লাগিয়ে ফেলছিলাম। স্বচ্ছ এবং সুভা এত আনন্দিত ছিল, ওরা আর কি চারাগুলো বাছাই করা শুরু করে দিয়েছিল। সুভা একবার বলছিল, আম্মু এটা আমার চারা, আরেকবার স্বচ্ছ বলছিল যে না আম্মু এইটা আমার চারা, এরকম একটা অবস্থা। যাই হোক, ওরা ওদের পাশাপাশি আমিও খুবই আনন্দিত ছিলাম, কারণ আমার নিজের হাতের গড়া জিনিস, আমার চারাগুলো আমি একসাথে করে লাগাচ্ছিলাম, খুবই খুবই ভালো লাগছিল। প্রথমে আমি আমার ছোট ছোট কয়েকটি চারা আমি দইয়ের পাতিলার মধ্যে লাগিয়েছিলাম। এরপর আমি কি করেছিলাম যে রঙের একটা কন্টেনার ছিল, যখন চারাগুলো বেড়ে যায় তখন এর মধ্যে আবার আলাদা করে আমি লাগিয়েছিলাম। তারপর আবার নীল বালতিটার মধ্যে লাগিয়েছিলাম। এরকম অনেক কয়েকটা কন্টেনারই লাগিয়েছিলাম। যখন একটার পর একটা চারা বেড়ে গিয়েছিল, একটা থেকে আরেকটা হয়েছিল। এই যে আমার অ্যালোভেরা গাছের ফাইনাল লুকে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।